জাতীয় পতাকা উত্তোলন করে খিলঞ্জিয়া সুরক্ষার প্রত্যয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। হিন্দু জনসংখ্যা হ্রাস পাওয়ায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। এক বিশেষ সম্প্রদায়ের লোকেদের দখলে অসমের মাটি, আসছে নতুন আইন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষায় প্রধানমন্ত্রী মোদীর ইতিবাচক ভূমিকার আশাবাদী তিনি। অসমের সীমা সুরক্ষিত রাখায় বিএসএফকে ধন্যবাদ মুখ্যমন্ত্রীর। গুয়াহাটির খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের মাঠে আজ স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে ভূমিপুত্রদের আর্থ সামাজিক সুরক্ষার কথাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সকাল সাড়ে আটটায় শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার পর তাকে মঞ্চে নিয়ে যান রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ ও যোগাযোগ বিভাগের মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং। গার্ড অফ অনারের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্য সরকারের মুখ্য সচিব রবি কোঠা ও রাজ্য পুলিশের মহানির্দেশক জিপি সিং। এরপর আটাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভাষণের শুরুতেই তিনি মহাত্মা গান্ধী সহ দেশের স্বাধীনতা আন্দোলনের বলিদান দেওয়া বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাংলাদেশে সাম্প্রতিক ঘটনা প্রবাহে হিন্দু নির্যাতনের কথা উল্লেখ করে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিবাচক ভূমিকা নিয়ে আসছেন বলে জানান তিনি। এই অস্থির পরিস্থিতিতে বাংলাদেশ থেকে কেউ অসমে আসেননি। সীমান্তে কড়া সুরক্ষা প্রদানের জন্য তিনি বিএসএফকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এরপর রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের দীর্ঘ এক খতিয়ান তুলে ধরেন তিনি। গৌহাটি প্রতিনিধির রিপোর্ট, গণ আওয়াজ।